হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম। আমরা জানব লকেট চ্যাটার্জির এর জীবনের এমন কিছু দিক যা হয়তো অনেকেরই অজানা। আজ শোনাব জনপ্রিয় অভিনেত্রী লকেট চ্যাটার্জির জীবন সংগ্রামের কাহিনী, যা হয়তো আপনার ভালো লাগবে। আর দেরি করব না, শুরু করি আজকের কাহিনী। লকেট চ্যাটার্জির ছোটবেলা হুগলির চুঁচুড়ায় কেটেছে। শৈশব থেকেই তিনি সাংস্কৃতিক পরিবেশে বেড়ে উঠেছেন। তার পরিবার সংস্কৃতিমনস্ক ছিল এবং ছোটবেলাতেই তিনি নাচ ও অভিনয়ের প্রতি আকৃষ্ট হন। স্কুলে পড়াকালীনই তার মধ্যে অভিনয়ের আগ্রহ তৈরি হয়। ছোটবেলায় লকেট শাস্ত্রীয় নৃত্যে প্রশিক্ষণ নেন এবং পরে উচ্চশিক্ষার জন্য কলকাতার রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। অভিনয়ের পাশাপাশি তার নাচের প্রতিভাও বেশ প্রশংসিত হয়েছিল, যা পরবর্তীতে তার অভিনয় জীবনে সহায়ক ভূমিকা পালন করে। শৈশবে তিনি ছিলেন আত্মবিশ্বাসী এবং সাহসী, যা তাকে জীবনের নানা ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করেছে। পরিবার থেকে উৎসাহ ও সমর্থন পেয়েই তিনি সংস্কৃতির জগতে প্রবেশ করেন এবং পরবর্তীতে তার কেরিয়ার তৈরি করেন। লকেট চ্যাটার্জি একজন জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী ও রাজনীতিবিদ। তার পুরো নাম লকেট চ্যাটার্জি এবং তিনি বাংলা চলচ্চিত্র এবং টেলিভিশন জগতে তার অভিনয়ের দক্ষতার জন্য পরিচিত। চারই ডিসেম্বর উনিশশো তিয়াত্তর সালে হুগলি জেলার চুঁচুড়ায় তার জন্ম। লকেটের অভিনয় জীবন শুরু হয়েছিল মঞ্চে, এরপর ধীরে ধীরে তিনি বাংলা চলচ্চিত্রে নিজের জায়গা করে নেন। তার অভিনয় জীবনে মনের মানুষ, চিরদিনই তুমি যে আমার, ডান্স ডান্স ও মা আমার মা সহ বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেছেন। লকেট তার বলিষ্ঠ ব্যক্তিত্বের কারণে রাজনীতিতে প্রবেশ করেন এবং পশ্চিমবঙ্গ বিজেপি দলের সাথে যুক্ত হন। তিনি বর্তমানে একজন সংসদ সদস্য হিসেবে কাজ করছেন। অভিনেত্রী এবং রাজনীতিবিদ হওয়ার পাশাপাশি তিনি সামাজিক নানা কাজে অংশ নেন এবং সমাজের উন্নতির জন্য সচেষ্ট। লকেট চ্যাটার্জি তার অভিনয়শৈলী, সামাজিক সেবা এবং রাজনৈতিক কার্যকলাপের মাধ্যমে বাংলা ইন্ডাস্ট্রিতে এবং সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান অর্জন করেছেন। বর্তমানে লকেট চ্যাটার্জি তার রাজনৈতিক কার্যক্রমে বেশ সক্রিয় রয়েছেন। তিনি পশ্চিমবঙ্গে বিজেপি দলের অন্যতম প্রভাবশালী নেতা এবং হুগলি লোকসভা কেন্দ্রের সংসদ সদস্য হিসেবে কাজ করছেন। পাশাপাশি তিনি মাঝে মাঝে বিভিন্ন টেলিভিশন ও সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং জনসংযোগ করেন। লকেট চ্যাটার্জির ব্যক্তিগত জীবন বেশিরভাগ সময়ই স্পটলাইটের বাইরে থেকেছে। তিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা খোলামেলা কথা বলেননি। তবে জানা যায়, তিনি স্বামী প্রশান্ত চ্যাটার্জির সাথে সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন। তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। অভিনয় এবং রাজনৈতিক জীবন নিয়ে ব্যস্ত থাকার পরও তিনি তার পরিবারকে যথেষ্ট সময় দেন। লকেট চ্যাটার্জি তার পেশাগত এবং ব্যক্তিগত জীবন আলাদা রাখার চেষ্টা করেন এবং পরিবারের সঙ্গেই তার বেশিরভাগ সময় কাটাতে পছন্দ করেন। লকেট চ্যাটার্জির এই জীবনী আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি এই গল্পটি আপনাকে ছুঁয়ে যায় তবে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর কাকে নিয়ে পরের ভিডিওটি বানানো যেতে পারে সেটিও কমেন্টে জানান। দেখা হবে পরের গল্পে।